আমি যে একটু আগে সিলেট থেকে এলাম, কেউ আমার এরকম না।
জি ভাই, এর মানে এটা গুজব।
আমার ধারণা এমনটাই তো সিদ্ধান্ত আমি জানতাম।
বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরীকে কারণ দর্শানোর নোটিশ করা হয়েছে, এই খবরটি সম্পূর্ণ গুজব, এমনটি জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জি কে গৌস। সিলেট সিটি কর্পোরেশনের দুইবারের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সম্প্রতি বিএনপির তলবে ঢাকায় যান এবং তাকে বিএনপির পক্ষ থেকে সিলেট চার আসনে নির্বাচন করার কথা বলা হয়। নির্দেশনা অনুযায়ী আরিফুল হক চৌধুরী সিলেট চার আসনে নির্বাচন করার প্রস্তাবে রাজি হন। এরপর থেকে শুরু হয় আরিফুল হক চৌধুরীর বিরুদ্ধে অপপ্রচার আর নানা গুজব। এরই ধারাবাহিকতায় বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এমন একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি রানার টিভির হাতে এসে পৌঁছায়। বিষয়টির সত্যতা নিশ্চিতের জন্য কথা বলা হয় বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সিলেটের দায়িত্বপ্রাপ্ত জি কে গৌসের সাথে। আরিফ ভাই যে একটা এটা কি সঠিক নি ভাই?
না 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 ভাই, না না না, এখন আমি যে একটু আগে সিলেট থেকে এলাম, কেউ আমার এরকম না।
আপনি কিছু জানেননি? জি ভাই, এর মানে এটা গুজব।
আমার ধারণা এমনটাই তো সিদ্ধান্ত আমি জানতাম। ঘটনাটা আমি জানি না। আজকে সারাদিন সকালে সাতটা থেকে সন্ধ্যা আট মানে এশার নামাজ পর্যন্ত আমি সিলেট আসলাম।
জি জি
সেলিমা আপা আমাদের পূর্ব নির্ধারিত প্রোগ্রাম স্ট্যান্ডিং কমিটির মেম্বার এবং আমাদের নিপুণ রায় ঢাকার সেক্রেটারি, আমাদের নারী সমাবেশ ছিল জনপ্রতিনিধিদের।
জি জি।
সারাদিন আমি, মিফতা, কলিমুদ্দিন মিলন, আমরা তিনজন একসাথে ছিলাম। এইরকম কোন এই প্রথম আমি আপনার কাছ থেকে শুনছি।
একই সাথে বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতা সিদ্দিকীও এর বিষয়টি গুজব বলে আখ্যায়িত করেছেন। গুজব ছড়ানো প্রেস রিলিজে উল্লেখ করা হয়েছে, দলীয় নীতি ও শৃঙ্খলা ভঙ্গ করে আরিফুল হক চৌধুরী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নাম ব্যবহার করে নিজেই নিজেকে সিলেট চার আসনের প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। প্রেস বিজ্ঞপ্তির নিচে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষর রয়েছে। তবে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জি কে গৌস জানিয়েছেন, বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন এবং তা স্রেফ গুজব। উনিশশো উনষাট সালের তেইশ নভেম্বর সিলেট নগরীর কুমারপাড়ায় জন্মগ্রহণ করেন আরিফুল হক চৌধুরী। তার পিতা মুহাম্মদ শফিকুল হক চৌধুরী ও মাতা আমিনা হক চৌধুরী। দুই হাজার তিন সালে আরিফুল হক চৌধুরী প্রথম সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলর নির্বাচিত হন। দুই হাজার তেরো সালের উনিশ জুন তিনি তৎকালীন সিলেট মহানগরের সভাপতি এবং সিলেট সিটি কর্পোরেশনের এবং পৌরসভার সাবেক মেয়র বদরুদ্দিন আহমেদ কামরানকে পরাজিত করে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। এরপর দুই হাজার আঠারো সালে তিনি আবারও বদরুদ্দিন আহমেদ কামরানকে পরাজিত করে দ্বিতীয়বারের মতো সিলেট সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। পাঁচ আগস্টের পর থেকে আরিফুল হক চৌধুরী সিলেট এক আসনে নির্বাচন করবেন বলে মনোনয়ন প্রত্যাশা করে আসছিলেন। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন। এতেই সিলেট এক আসন থেকে ছিটকে পড়েন আরিফুল হক চৌধুরী। সিলেট এক আসনে বিএনপির মনোনয়ন লাভ করেন খন্দকার আব্দুল মুক্তাদির। এর ঠিক দুদিন পর আরিফকে ঢাকায় ডেকে আনা হয়। এরপর তাকে সিলেট চার আসনে নির্বাচন করার জন্য প্রস্তাব করা হয়। জৈন্তাপুর, গোয়াইনঘাট ও কোম্পানিগঞ্জ উপজেলা নিয়ে গঠিত সিলেট চার আসনে এর আগে বিজ্ঞ রাজনীতিবিদ আব্দুস সামাদ আজাদ, এরপর বিএনপির সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান দুইবার নির্বাচন করেছেন। এ আসনটিতে প্রয়াত বিএনপি নেতা দিলদার হোসেন সেলিমও নির্বাচিত হয়েছিলেন। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীও কি তাদের পথেই হাঁটবেন, তা এখন দেখার বিষয়। Nurul Haque Shipu, Runner T V, U K.